টিভিতে আমার যে অনুষ্ঠান থাকে আমি চেষ্টা করি কম বেশি লাইভ করার জন্য, যাতে আপনাদেরকে লাইভ অনুষ্ঠানে ফ্রি কনসালটেন্সি দেওয়া যায়। যার যা কিছু সমস্যা আছে, যে কোনো ব্যাপারে কথা বলতে চাইছেন, জ্যোতিষী পরামর্শ দিতে চাইছেন, আগামী দিন কিরকম চলবে বা অন্য কোনো ব্যাপার যদি জানার থাকে, তাহলে আমাকে সরাসরি লাইভ অনুষ্ঠানে ফোন করুন। দেখুন লাইভ অনুষ্ঠানে ফোনের নাম্বারটা স্ক্রলিং এ চলছে। আর অনুষ্ঠানের পর 15 মিনিট আমি কথা বলবো। দুটি মোবাইল নাম্বার লিখে নিন, 9836955394 এবং 8335866506। 9836955394 এবং 8335866506। দুটোই বুকিং নাম্বার, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই কন্ট্যাক্ট নাম্বার। অনুষ্ঠানের পর 15 মিনিট আমি কথা বলবো শুধুমাত্র সমস্যা নিয়ে। দুটি নাম্বারে লিখবেন, একটাতে না পেলে আর একটাতে অতি অবশ্যই পাবেন। অনুষ্ঠানে যার যা কিছু জানার আছে আমাকে ফোন করুন, আমি নিশ্চয়ই আপনাদের উত্তর দেবো। কিন্তু অনুষ্ঠানের পর যে 15 মিনিট আমি কথা বলি সবার জন্য শুধুমাত্র সমস্যা নিয়ে, তখন কিন্তু জানার জন্য নয়। আমাকে পেয়ে যাবেন সোমবার দিন গড়িয়াহাট চেম্বারে, মঙ্গলবার দিন পেয়ে যাবেন হাওড়া ময়দান চেম্বারে, বৃহস্পতিবার পেয়ে যাবেন শ্রীরামপুর চেম্বারে, বুধবার এবং রবিবার দিন পেয়ে যাবেন আমার নিজস্ব বাসগৃহ উত্তর কলকাতার শ্যামবাজার কলকাতা রেলওয়ে স্টেশনের নিকটে, সেখানে আমাকে পেয়ে যাবেন। আসন্ন দিনে 18/12 শুক্রবার দিন আমাকে পেয়ে যাবেন বর্ধমান চেম্বারে, 18/12 বর্ধমান চেম্বারে পেয়ে যাবেন শুক্রবার দিন, এবং 19/12-তে পেয়ে যাবেন, মানে 19শে ডিসেম্বর 2020 শনিবার দিন পাবেন মেদিনীপুর চেম্বারে। অর্থাৎ 18/12-তে পেয়ে যাবেন বর্ধমান চেম্বারে এবং 19/12-তে পেয়ে যাবেন শনিবার দিন মেদিনীপুর চেম্বারে। বর্ধমান শুক্রবার, শনিবার দিন মেদিনীপুর চেম্বার। আর আপনারা এছাড়াও পেয়ে যাচ্ছেন রেগুলার বেস গড়িয়াহাট সোমবার দিন, মঙ্গলবার দিন হাওড়া ময়দান, বৃহস্পতিবার শ্রীরামপুর এবং বুধবার এবং রবিবার নিজস্ব বাসগৃহ উত্তর কলকাতা শ্যামবাজার কলকাতা রেলওয়ে স্টেশনের নিকটে। যারা টিভির অনুষ্ঠানগুলো রোজ দেখতে পান না, তারা ইউটিউব বা ফেসবুকে গিয়ে আচার্য পলাশ সার্চ করবেন। দেখুন স্ক্রলিং এ যে নামের বানানটা যাচ্ছে, ইংলিশের স্পেলিংটা ডবল এ দিয়ে সার্চ করবেন, ডবল এ দুখানা এ দিয়ে সার্চ করবেন, AACHRY Acharya PALASH। এই আচার্য পলাশ দিয়ে সার্চ করলে টিভি অনুষ্ঠানের আপলোডিং গুলো আপনারা ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে পেয়ে যাবেন। এবং আমার ফেসবুক পেজকে লাইক করে নিলে তাহলে আপনারা বাস্তু সম্বন্ধে নানা রকম টিপস এবং টোটকা পেয়ে যাবেন। এই যে আমি বলি বাস্তু দোষ, এই বাস্তু দোষ কিভাবে হয়? যেমন ধরুন আপনাদের সামনে একটা গ্রাফ করেছি, এটার ক্ষেত্রে দেখতে পাবেন এই যে গ্রাফের ওপর এখানে দেখুন এই স্থানটায়, এইটা যদি ধরি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, তাহলে এই যে স্থানটা রয়েছে এই গ্রাফটা একটু অন্যরকম হয়ে গেছে, অনেক জমি এরকম দেখতে পাওয়া যায় এরকম ধরনের। সেখানে দেখা যাচ্ছে উত্তর দিকের যে ভূমিটা রয়েছে পুরোটা সমান হলেও পূর্ব দিকের জমিটা কম রয়েছে, অর্থাৎ পূর্ব দিকে এইটুকু পোর্শন রয়েছে এবং পশ্চিম দিক এতখানি, উত্তর দিক কিন্তু এইখানে পুরোটাই রয়েছে, দক্ষিণ দিক এরকম রয়েছে। এইখানে একটা কাট তৈরি হয়েছে যেটা উত্তর পশ্চিম অর্থাৎ নর্থ ওয়েস্টে বেড়ে রয়েছে এবং এই সাইডটাকে বলা হচ্ছে নর্থ ইস্ট। এই নর্থ ইস্টটা রয়েছে একদম কাটা, অর্থাৎ এই নর্থ ইস্টটা কাটা।
এই স্থানের জমিগুলো আমি এক একদিন আসবো এগুলো দিয়ে এবং এগুলো দিয়ে কিভাবে চেকিং হয়। তো এই জমিগুলোর ওপর প্রথমে অরাইজনাল বা ড্রাউজিং রড বসিয়ে দেখতে হবে কতখানি এনার্জি লস হচ্ছে নর্থ ইস্ট সাইডে, অর্থাৎ ঈশান কোণের দিকে। এইরকম জমি ঈশান কোণ কাটা মানে যে সবসময় খারাপ হবে তাও কিন্তু নয়, বেশিরভাগ ক্ষেত্রে খারাপ হয়। এবার তার উপর সয়েল এনার্জি কতখানি আছে, অর্থাৎ মৃত্তিকা শক্তি কতখানি আছে সেটা দেখতে হবে। সেটা কংক্রিট হয়ে গেলেও, সেটা ধরুন আপনার ঢালাই বাড়ি, আপনার কংক্রিটের, সুতরাং সেক্ষেত্রেও কিন্তু চেক করা সম্ভব এই অরিজিনাল মেশিন বা ব্রাউজিং রড দিয়ে। বাড়িতে অনেক সময় নেগেটিভ এনার্জি থাকে, ঘোস্ট মিটার দিয়ে কিন্তু চেক করা যায় এবং চেকিং এর প্রসেসটা একটু অন্যরকম হয়। তো এইভাবে এনার্জি লেভেলকে চেক করা হয়, যেটা ওয়াটার এনার্জি কোথায় থাকে, কোন জায়গাটা ফায়ার এনার্জি হয়, কোনটা কোন দিকে ওয়েলথ এনার্জি হবে, কোন দিকে হেলথ এনার্জি হবে, এই এনার্জিগুলোর পরিমাণ সঠিক পরিমাণ বাড়িতে আছে কিনা। সাধারণত এই যে স্থানটাকে দেখি, এই স্থানটা সাউথ ওয়েস্ট, তাহলে কি হয়, এনার্জিগুলো এই স্থান থেকে একে একে আসে, এসে এই সাউথ ওয়েস্টে ধাক্কা খায় এবং সাউথ ওয়েস্ট থেকে ধাক্কা খেয়ে সরাসরি এবার সারা বাড়িতে বা বাস্তুর ওপর ছড়িয়ে পড়ে। এই জন্য আমি লিখেছি বাস্তু is equal to উৎসব, VASTU, Vastu is equal to উৎসব, UTSAV, ঠিক বাস্তুকে উল্টো করে দিলে উৎসব, তার মানে সঠিক বাস্তুতে উৎসব বিরাজ করে। এই স্থানটাতে কি হয়ে গেল, এই জায়গাটা নর্থ ইস্ট কাটাতে হয়ে গেল কি, এনার্জি গুলো যেগুলো আসবে সেগুলো সরাসরি কিন্তু এখানে পাস করে এইখানটা ঘোরাঘুরি করবে, অর্থাৎ বাড়ির বাইরে, আপনার জমির বাইরে বা আপনার বাড়ির বাইরে কিন্তু এনার্জি গুলো প্রিজার্ভ হবে। তো এইখানে যদি এনার্জি গুলো প্রিজার্ভ হয় তাহলে আপনার বাড়িতে কিন্তু এনার্জি অনেকখানি কম ঢুকবে, কারণ এখানে ধাক্কাকে এনার্জি আবার রিটার্ন করবে। ফলে কি হচ্ছে, এই জায়গাটা বাড়ির মধ্যে পজিটিভ এনার্জি কম। এই বাড়ি, এই রকম ধরনের জমি বা বাড়ির ক্ষেত্রে একটা সুবিধাকর থাকে যে বাড়ির মহিলারা অর্থাৎ অবিবাহিত মহিলা মানে মেয়ে, কন্যা, তার ভালো ঘরে একটা বিবাহ হওয়ার সম্ভাবনা। এছাড়া সাধারণত এই রকম জমি বা বাড়িতে আপনারা স্ক্রিনে দেখতে পারবেন, ঠিক পিকচারটা দেখালে, এই রকম জমি বা বাড়িতে কিন্তু আপনাদের কিন্তু অন্য কোনো আর্থিক সমৃদ্ধিও কিন্তু হওয়ার সম্ভাবনা কম, শরীর স্বাস্থ্য নিয়ে অশুভত্ব থাকে। এই যে পারস শিবলিঙ্গ, এই যে পারস শিবলিঙ্গ আমি দিই, এই পারস শিবলিঙ্গ দ্বারা কিন্তু বাস্তুদোষ কিন্তু খণ্ডন করা 100%। দেখতে পাচ্ছেন টিভি স্ক্রিনে, পারস শিবলিঙ্গ দ্বারা বাস্তুদোষ খণ্ডন করা যায়। এই পারস শিবলিঙ্গ দ্বারা 100% বাস্তুদোষ খণ্ডন করা যায়। তার সঙ্গে সঙ্গে আরো কিছু রেমেডি লাগে এইসব স্থানে। আমি আগে ফোন ধরে নিই, তারপর আলোচনা করবো আরেকটু বিস্তারিত। জয় মাতারা, জয় মাতারা, কে বলছেন?
হ্যালো, জয় মা তারা।
হ্যাঁ বলুন, কে বলছেন? হ্যালো হ্যালো,
হ্যাঁ, জয় মা তারা।
জয় মাতারা, বলুন কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি বর্ধমান থেকে বলছি।
নাম বলো মা।
নাম হচ্ছে, আমার নাম হচ্ছে রিঙ্কু গুপ্ত, আমার ছেলের নাম দেবদূত গুপ্ত।
ছেলের নাম কি?
ছেলের নাম দেবদূত গুপ্ত।
দেবদূত গুপ্ত। জন্ম তারিখ বলো মা। ছেলে সম্বন্ধে জানবে তো?
হচ্ছে 22/9/2007।
বলো। 22/9/2007, তাহলে 13 বছর বয়স হলো, তাই তো?
হ্যাঁ, 13 বছর।
সময় বলো, জন্ম সময়।
10টা, সকাল 10টা।
সকাল 10টা। জন্মস্থান কোথায়? বর্ধমান?
হ্যাঁ, বর্ধমান।
আমার অনুষ্ঠান দেখা হয় না আজকে প্রথম দিন?
না, অনুষ্ঠান দেখি মাঝে মাঝে, লাইনে পাওয়া যায় না তো ব্যস্ত।
আজকে পেয়ে গেলে, তাই তো? কিরকম লাগে অনুষ্ঠান, ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে। আমি
আমি যেটা বুঝতে চাইছি মা একটু বলে নি, আমি যেটা বুঝতে পারছি তো তুমি ছেলের পড়াশোনার ব্যাপারটা বেশি জানতে চাইছো, হ্যাঁ কি না বলো আমাকে?
হ্যাঁ, পড়াশোনা প্লাস ওর একটু মানে শরীর স্বাস্থ্য এখন খুব খারাপ যাচ্ছে একটু।
শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছে, তাই তো? দেখো ছেলে কি একটু হজমের সমস্যা আছে ছেলে?
হ্যাঁ হ্যাঁ, হজমের সমস্যা খুব, একটু কোষ্ঠকাঠিন্য দিয়ে আছে।
এই ডিস্টারবেন্স, মাথা গরম হয়ে যাচ্ছে নাকি ওর ইদানিং? খুব একটা ইরিটেশন ভাব, একটা খিটখিটে ভাব কি ওর মধ্যে তৈরি হয়েছে ইদানিং?
হ্যাঁ, এখন খুব মানে একটুতেই রেগে যায়।
দেখো মা, একটা জিনিস আমি বলি, শরীর স্বাস্থ্য নিয়ে আমি বলতে পারবো, কিন্তু পড়াশোনা নিয়ে বলবো না, কেন সামনে সব পরীক্ষা তো, যার জন্য পড়াশোনার ব্যাপারটা আমি এটা নিয়ে আলোচনা খুব একটা করবো না। আমি শরীর স্বাস্থ্য নিয়ে বলছি না, শরীর স্বাস্থ্য একটু ডিস্টারবেন্স থাকবে। লগ্নের ওপর বৃহস্পতি অবস্থান করছে, অশুভ ভাবে অবস্থান করছে, ফলে এই জায়গাটা হয়ে গেল ডিস্টারবেন্স। এইখানটা কিন্তু মা একটু প্রতিকারের দরকার আছে। শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকবে, হজমের সমস্যা হবে, ছেলে কিন্তু যত বয়স বাড়বে একটু মোটা হয়ে যাবে বা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত রোগা হয়ে যাবে। কেমন? তৃতীয় ভাবে চন্দ্র অবস্থান করছে, সেই জন্য লোকেদের সঙ্গে যোগাযোগ ব্যবস্থাটা ভালো বা ভাগ্যস্থানটা ভালো, অর্থাৎ ভালো ঘরে জন্মেছে এটুকু বলা যায়। ওর কিন্তু গিয়ে জন্মগ্রহণ করে, যে বাড়িতে তোমরা বসবাস করছো সেই বাড়িতেই কি ও জন্মগ্রহণ করেছে? সে হসপিটাল বা নার্সিংহোম হোক না কেন, সেই বাড়িতে থাকাকালীন?
না, বাড়িতে, এই বাড়িতেই হয়েছে, মানে ওর হয়েছে যখন তখন হসপিটালে হয়েছে।
হ্যাঁ হসপিটালে হোক, কিন্তু এই যে বাড়িতে আছো সেই বাড়িতেই কি ও ছিল তো আগে? মানে হওয়ার সময় তোমরা এই বাড়িতে ছিলে তো?
জন্ম থেকেই এখানে আছে।
হ্যাঁ, তাহলে সেই অনুযায়ী ওর হরস্কোপ অনুযায়ী কিন্তু বাস্তু দোষ একটা নির্দেশ করছে তোমাদের বাড়িতে। তোমাদের বাড়িতে একটা বাস্তু দোষ রয়েছে মা, এই দোষটাকে খণ্ডন করতে হবে। বাস্তু দোষ যেটা রয়েছে, তোমার ছেলে একটা শুভ জিনিস আমি বলে দিই, ওর কিন্তু বড় সরকারি চাকরি একটা করার সম্ভাবনা আছে। বর্তমান সময়টা খুব খারাপ 2021-22 অব্দি, যার জন্য এই জায়গায় একটু প্রতিকার করা ভালো। শরীর স্বাস্থ্য নিয়ে খারাপ হবে, মেজাজ হারিয়ে ফেলবে এবং পড়াশোনার জায়গাটাও মা হ্যাম্পার হবে।
তুমি কাউকে দেখিয়ে নাও ভালো জ্যোতিষতান্ত্রিক, বা শুক্রবার দিন আমি তো বর্ধমানে থাকবো, সেক্ষেত্রে পড়াশোনার ব্যাপারটা আলাদা করে আলোচনা করতে তুমি চেম্বারে এসো। আর আমি যেটা বুঝতে পারছি তোমার ছেলের কিন্তু প্রতিকার করে দিলে খুব ভালো ফল হবে, এমনিতেও কেরিয়ার কিন্তু সাকসেস আছে একটা বাড়িতে, কেমন? বাস্তুদোষ থাকলেও একটা সাকসেস হয়েছে, তুমি যোগাযোগ করে নিও, আমি নিশ্চয়ই সমাধান করে দেবো, কেমন না? জয় মাতারা।
আচ্ছা আচ্ছা।
দর্শক বন্ধু, যারা দেখুন টিভি অনুষ্ঠানে জানার জন্য আমাকে ফোন করুন, টিভি অনুষ্ঠানে দেখুন লাইভ নাম্বার রয়েছে, এবং অনুষ্ঠানের পর আমি 15 মিনিট শুধুমাত্র সমস্যা নিয়ে কথা বলবো 9836955394 এবং 8335866506 এই দুটি নাম্বারে। এবং আপনারা পেয়ে যাবেন আমাকে গড়িয়াহাট চেম্বারে সোমবার দিন, মঙ্গলবার দিন পেয়ে যাচ্ছেন হাওড়া ময়দান চেম্বারে, শ্রীরামপুরে পেয়ে যাচ্ছেন বৃহস্পতিবার, এবং বুধবার এবং শনিবার নিজস্ব বাসগৃহ উত্তর কলকাতা শ্যামবাজার কলকাতা রেলওয়ে স্টেশনের নিকট এখানে পাবেন। আর আমাকে পেয়ে যাবেন শুক্রবার দিন 18 ডিসেম্বর বর্ধমানে, এবং মেদিনীপুরে পেয়ে যাবেন শনিবার দিন 19শে ডিসেম্বর। জয় মা তারা।
জয় মাতা। স্যার, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি।
তুমি ভালো আছো তো?
আমার বাড়ির সবাই ভালোই আছে। আপনার প্রোগ্রাম দেখে ভালো লাগে।
আচ্ছা, বাহ, খুব ভালো।
হ্যাঁ স্যার, আমি একটু একটু নিজের সম্পর্কে একটু জানতে চাই।
বলো তোমার নামটা বলো বাবা,
আমার ডেট অফ বার্থ হচ্ছে 29 জানুয়ারি 1990।
আগে নামটা বলো, তোমার নামটা বলো।
ও, সমীর সরকার।
সমীর সরকার। কোথা থেকে বলছো?
আমি নদিয়া জেলার চাকদা পালপাড়া আছে না?
আচ্ছা, নদিয়ার চাকদা থেকে, তাই তো?
হ্যাঁ।
বলো তোমার এবার ডেট অফ বার্থটা বলো।
29 জানুয়ারি
29শে জানুয়ারি
1990,
1990, টাইম?
8:30 PM।
জন্মস্থান কোথায়?
জন্মস্থান হচ্ছে মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ। এখন এখানে তোমার যেটা বললে 1990, মানে 30 বছর বয়স, তাই তো?
হ্যাঁ
29/1/1990 রাত্রি 8:30, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ
তুমি কি কেরিয়ার নিয়ে মূলত চিন্তা ভাবনা করছো? কি চাকরি করছো?
হ্যাঁ স্যার, আমার ওই ডিসেম্বরের 28 তারিখের পর থেকে, মানে 28 তারিখ থেকে মার্চ মাস পর্যন্ত রেলের কিছু এক্সাম হবে।
হুম হুম আচ্ছা,
মানে এই ডিসেম্বরের 28 তারিখ থেকে শুরু হচ্ছে, মার্চ মাসের মধ্যেই পরীক্ষাটা শেষ হবে।
হুম
এর মধ্যে আমার যে কোনো একটা দিন পরীক্ষা পড়তে পারে।
হুম
আমি স্যার রেলের জন্য খাটছি, একটা চাকরি করছি।
হুম
আমি নেক্সট চাকরির জন্য বেটার কিছুর জন্য আমি চেষ্টা করছি স্যার।
হুম হুম।
তা আমি কি সফলতা পাবো স্যার? আমাকে
এই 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 যে পরীক্ষাটা বললে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে না হওয়ার সম্ভাবনাটা তো বেশি বাবা।
সরকারি চাকরি পাওয়ার জন্য কিছু গ্রহকে লাগে, সেগুলো খুব ডিস্টারবেন্স হয়ে গেছে। এখানে সূর্যগ্রহণ হয়ে গেছে, সেখানে তোমার বৃহস্পতি বক্রী অবস্থা রয়েছে, মঙ্গল শনি একসঙ্গে অবস্থান করে একটা অশুভ যোগের সৃষ্টি করেছে, পঞ্চম ভাবকে পীড়িত করেছে, জীবনে সফলতা পাওয়াতে কিন্তু একটু বাধা সৃষ্টি হবে। এবং এখানে দেখতে পাচ্ছি দশমপতি শুক্র সেখানে ওই স্থানে বসে আছে, ওই জন্য বাধার মধ্যে দিয়ে তোমার একটা হওয়ার সম্ভাবনা আছে, 10% 90% না হওয়ার সম্ভাবনা। কিন্তু এই জায়গাটাই বাধাগুলো যদি দূর করা যায় তাহলে ভালো ফল হবে। আমিও যেটা এখানে তোমার হরস্কোপ থেকে বুঝতে পারছি, তুমি যে বসত বাড়িতে বাস করছো সেই বসত বাড়িতে কিছু সংখ্যক হলেও একটু বাস্তুদোষ হয়েছে, যার জন্য কিন্তু একটু সমস্যা হয়েছে। বাড়িতে কেউ কি সরকারি চাকরি করেছে এর আগে?
না স্যার।
এটাই হচ্ছে ডিস্টারবেন্স। সরকারি চাকরি প্রত্যেকে তোমাদের বাড়িতে যদি সবাইকে দেখা যায় কোনো না কোনো ভাবে, তাহলে সরকারি চাকরির কিছু যোগ আছে, পুরোটা আছে না, কারণ বাস্তুদোষও রয়েছে, যার জন্য 100% চেষ্টা করেও কিন্তু হয় না। তুমি বাবা সেরকম হলে আমার সাথে যোগাযোগ করে নিও, আমি নিশ্চয়ই ব্যবস্থা করে দেবো একটা। জয় মা তারা। দর্শক বন্ধু, এই যে আপনাদের বাস্তু নিয়ে আমি বলছি, এই বাস্তুতে কিন্তু এই রকম মেজর প্রবলেম যখন হবে তখন কিন্তু এই পারস শিবলিঙ্গ দ্বারা কিন্তু 100% প্রতিকার করা যায়। তাছাড়াও কিন্তু এইসব স্থানগুলো কিন্তু আলাদা করে যদি রেমেডি করা যায় তাহলে খুব ভালো ফল লাভ হয়। এইসব স্থানগুলো যদি আলাদা করে রেমেডি করা যায় আন্ডারগ্রাউন্ড বা ওভারহেড, তাহলে কিন্তু সম্পূর্ণরূপে বাস্তুদোষ খণ্ডন করা যায়। আজকে আমাকে সময় নির্দেশ করছে এখন অনুষ্ঠান শেষ করার জন্য। আগামী দিন আবার আপনাদের জন্য লাইভ অনুষ্ঠানে আসবো। আর অনুষ্ঠানের পর 15 মিনিট আমি শুধুমাত্র সমস্যা নিয়ে কথা বলবো। 9836955394 এবং 8335866506 এই দুটি নাম্বারে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
দূর আর দূরে নেই, অচেনা আর চেনা। তাই অচেনাকে জানতে প্রান্তে বা সীমান্তে চোখ থাকবে শুধুমাত্র সৃষ্টিতে, কারণ Sristi Television এখন উপলব্ধ সমস্ত এমএসওতে, অ্যানালগ অ্যান্ড ডিজিটাল।